সূরা আলে ইমরানের বিশেষ গুরুত্ব ও মর্যাদা। এই সূরায় আল্লাহর ইসমে আজম রয়েছে। এটি তিলাওয়াতকারীর পক্ষে তর্ক করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কুরআন পাঠ করো, কেননা এটি কিয়ামতের দিন তার পাঠকারীর জন্য সুপারিশকারী হিসেবে আবির্ভূত হবে। তোমরা দুটি আলো দানকারী সূরা আল বাকারাহ ও আল ইমরান পাঠ করো, কারণ এই দুটি সূরা কিয়ামতের দিন দুটি মেঘমালার ন্যায় অথবা দুটি শামিয়ানার ন্যায় কিংবা পাখির দুটি ঝাঁকের ন্যায় সারিবদ্ধভাবে উড়বে। এরা উভয়ে পাঠকারীর পক্ষে তর্ক করবে। সূরা আল ইমরানের শেষ আয়াতগুলো। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ রাতে আমার উপর কিছু আয়াত অবতীর্ণ হয়েছে। যে ব্যক্তি এগুলো পড়বে কিন্তু এগুলো নিয়ে চিন্তাভাবনা করবে না, তার জন্য দুর্ভোগ রয়েছে। সেটি হলো, নিশ্চয়ই আসমানসমূহ ও জমিন সৃষ্টিতে রাত ও দিনের পরিবর্তনে বোধসম্পন্ন ব্যক্তিদের নিদর্শন রয়েছে। হাদিসে সূরা আল ইমরানের ১৯০ নং আয়াতের শুরুর অংশটি এসেছে। তবে ইমাম কুরতুবী, ইমাম ইবনু কাসির সহ মুফাসসিরগণ বলেছেন, এখানে সূরা আল ইমরানের শেষাংশ উদ্দেশ্য, অর্থাৎ ১৯০ নং আয়াত থেকে ২০০ আয়াত পর্যন্ত পুরোটাই। একটি হাদিসে এসেছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুম থেকে জেগে ঘুমের ঘোর খাটানোর জন্য সূরা আল ইমরানের শেষ ১০ আয়াত পাঠ করেন, এরপর ওযু করেন এবং নামাজ পড়েন। এই হাদিসের আলোকে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, ঘুম থেকে জেগে সূরা আল ইমরানের শেষ ১০ আয়াত পড়া উত্তম, বিশেষত তাহাজ্জুদের জন্য জাগ্রত হলে। সূরা আল ইমরানে ইসমে আজম আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ইসমে আজম মহান নাম, যা দিয়ে দোয়া করলে কবুল করা হয়, আছে তিনটি সূরায়, সূরা বাকারা, সূরা আল ইমরান ও সূরা তহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ইসমে আজম, আল্লাহর মহান নাম আছে এই দুটো আয়াতে। এক, তোমাদের উপাস্যই একমাত্র উপাস্য, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি অতি দয়ালু মেহেরবান। সূরা বাকারা আয়াত ১৬৩। এবং ২, সূরা আল ইমরানের সূচনা, আলিফ লাম মিম, তিনি সেই আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী।